দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কথা বলতে চাই বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসানকে নিয়ে কম গসিপ হয় নাই, কম ধরনের অপপ্রচার চালানো হয় নাই তাকে নিয়ে। বাট সাকিব আল হাসানরা আসলে যে শত বছরে একবার করে জন্মায়, সাকিব আল হাসান হচ্ছেন তার একমাত্র উদাহরণ। আপনি সাকিব আল হাসানকে এক কথায় ঠেলে দূরে সরায় রাখতে পারবেন না, আপনি এক কথায় সাকিব আল হাসানকে ঠেলে পিছিয়ে ফেলে দিতে পারবেন না। কারণ আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সাকিব আল হাসান হচ্ছেন সেই খেলোয়াড় যিনি তার সময়ে থাকা তার লেভেলের অনেক ওপরের সেরা সেরা খেলোয়াড়দেরকে, সেরা সেরা অলরাউন্ডারদেরকে পিছনে ফেলে প্রথম কাতারে চলে এসেছে। আপনি যদি বর্তমান সময়ের অলরাউন্ডারদের সাথে তুলনা করেন সাকিব আল হাসানের পারফরমেন্স, সেটা আপনার জন্য হবে সবচেয়ে মারাত্মক ভুল। এখনকার সময়ে সাকিব আল হাসানের সমসাময়িক সময়ে যারা খেলতেছে, রশিদ খান বলেন, আপনার হাসারাঙ্গা বলেন, মোহাম্মদ নাবি বলেন, এদেরকে যদি আপনি অলরাউন্ডার কাতারে আনতে চান, সেই ক্ষেত্রে আপনার স্ট্যাটাসটা কি সেটা বুঝতে হবে। সাকিবের স্ট্যাটস দেখেন না আপনি ক্রিকেট খেলার ভাই, one day, T twenty, test, সাকিবের ধারে কাছেও কি কেউ আছে? হ্যাঁ ঠিক আছে, বয়স বাড়ার সাথে সাথে একজন মানুষের পারফরমেন্সে ভাটা আসে, ঘাটতি আসে, সেটা স্বাভাবিক বিষয়। তাই যে তাই বলে যে আপনি সেরাদের তাকে ফেলে আপনি টপে চলে গেলেন তা কিন্তু না ভাই। দুই একটা ম্যাচ দিয়ে দুই একটা ম্যাচ দিয়ে আপনি সাকিব আল হাসানকে কোনো সময় কম্পেয়ার করতে পারবেন না। সাকিব আল হাসান গতকালকের ম্যাচটাতে সেটা বুঝাই দিচ্ছে নেদারল্যান্ডের এগেনস্টে। তাকে নিয়ে গসিপ হতে পারে, তাকে নিয়ে কথা হতে পারে, বাট সেই কথাগুলো চিরস্থায়ী হওয়ার মতো থাকে না। বীরেন্দর সেহবাগ পার্শ্ববর্তী দেশ ভারতের একজন লিজেন্ড যারা দাবি করেন, আসলে তিনি কোন মাত্রার লিজেন্ড? একজন লিজেন্ড হয়ে যখন সে একজন লিভিং লিজেন্ডকে সম্মান দিতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে সে কেমন ধরনের একজন লিজেন্ড সেটা আমার বুঝে আসে না। একটা কথা আছে ইংরেজিতে বলেন বাংলায় বলেন, গিভ রেসপেক্ট টেক রেসপেক্ট। আপনি যদি সম্মান দিতে না জানেন, আপনি নিজেও সম্মান পাবেন না। সাকিব আল হাসানকে আপনি কথা বলতে পারেন, আপনি ইতিবাচক কথা বলতে পারেন, সেটা বলার একটা ভদ্রতা আছে, ভাষা আছে, কিন্তু সব ভাষায় আপনি সবভাবে অপমান একজন প্লেয়ারকে করতে পারেন না। তাতে করে আপনার নিজেরও মান সম্মান অনেক বেশি ক্ষুণ্ণ হবে। তো সাকিব আল হাসানকে যদি আপনি কম্প্যারিজন করতেই চান, সাকিব আল হাসানের যুগে এসে সাকিব আল হাসান যে সময়টাতে তার কর্তৃত্ব স্থাপন করেছে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ানে, টানা কত বছর শেষ ছিল সেটা আপনারা বিবেচনা করে দেখবেন। এবং তার সময়কার যে প্লেয়ারগুলো ছিল সেই কয়েকজনের নাম বলতেছি আমি, আপনারা জাস্ট শুনে রাখেন, যিনি যখন ইন্টারন্যাশনাল ইরাতে আগমন করছে। Jacques Kallis, one of the best allrounder of all times. কাউকে যদি জিজ্ঞেস করা হয় জ্যাক ক্যালিস কে ছিল, এক কথা চিনে ফেলবে জ্যাক ক্যালিস কি। তো সেই জ্যাক ক্যালিস, শোয়েব মালিক, সনাত জয়সুরিয়া এদের মতো অলরাউন্ডারদেরকে পিছনে ফেলে সাকিব আল হাসান টপে আসছে তাদের সময়তেই। আর আপনি সাকিব আল হাসানকে নিয়ে এই দুই হাজার চব্বিশ সালে এসে কম্প্যারিজন করতেছেন অন্যান্য প্লেয়ারদের সাথে। এক নাম্বার থেকে ভাই পাঁচ নাম্বারে যদি একটা প্লেয়ার চলে আসে র্যাঙ্কিংয়ে, তাতে কি আসে যায়?
যেটা ম্যাটার করে সেটা হচ্ছে পারফরমেন্স। আর আমাদের কাছে সাকিব আল হাসানের পারফরমেন্স ভালো। সাকিব আল হাসান পারফরমেন্স করুক বা না করুক, সাকিব আল হাসান একটা দলের একটা স্তম্ভ। সে দলে থাকা মানে অন্যান্য প্লেয়াররা ভরসা পাওয়া, অন্যান্য প্লেয়াররা স্ট্রেংথ পাওয়া, অন্যান্য প্লেয়ার প্লেয়াররা মানসিকভাবে স্ট্রং হওয়া, এটা হচ্ছে কথা। তো এটাই বলতে চাচ্ছি বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের মানুষের কাছে যে দেশের মানুষ আমরা, আমাদের উচিত সবসময় সাপোর্ট করা, বিশ্বাস রাখতে হবে প্লেয়ারদের উপরে, সে তারা যে কোনো সময় কামব্যাক করবে। সাকিব গতকালের ম্যাচটা ভালো খেলেছে, সামনের ম্যাচটাতে যে ভালো খেলবে তার কোনো গ্যারান্টি নেই, সামনের ম্যাচে জিরো রান করে আউট হইতে পারে। বাট সাকিব হচ্ছে এমন একটা লেভেলের প্লেয়ার, সাকিবের উপরে আপনার বিশ্বাসটা রাখতেই হবে, আপনার আপনি রাখতে পারেন, আপনি হতাশ হবেন না। তো দিন শেষে একটা কথাই বলতে চাই, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। সো সাকিব আল হাসানকে নিয়ে কোনো রকমের কথা হবে না। সাকিব আল ভাই একটা কথা কি, সাকিব আল হাসান হচ্ছেন আমাদের দেশের একজন পোস্টার বয়, সে যেরকম যেমনই হোক তেমনই হোক, তাকে নিয়ে যদি কেউ একটা কথা বলে সেটা আমাদের মান সম্মানে লাগে, আমাদের ইজ্জত সম্মান হানি হয়। তো আমরা যদি বাইরের টিমদেরকে, বাইরের মানুষদেরকে সুযোগ করে দিই, তা তা সেটা বেশি একটা ভালো হবে না। সো মনে রাখবেন একটা কথাই যে সবার আগে নিজের দেশ, নিজের প্লেয়ার, তারপর অন্য কিছু। আর ভুলের ঊর্ধ্বে কেউই নয়, সাকিব আল হাসানও ভুলের ঊর্ধ্বে না, তারও ভুল হইতে পারে, তারও পারফরমেন্স খারাপ হইতে পারে। এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।